নমস্কার বন্ধুরা, আমি বরুণ হাজির হয়ে গেলাম আরেকবার আরেকটি নতুন পর্ব নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো এখন রাত বাজে 11টা। I mean duty থেকে আসলাম, এসে স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। অনেক দিন পর, অনেক দিন মিন্স অনেক দিন, মানে ইভেন কাউন্ট করিনি, কারণ অনেকটা দিন পরই আমি বাইরে বেরোলাম। ডিউটি শিডিউল ছিল, ছুটি ছাটা একটু কম ছিল সেই কারণেই। আর তাছাড়াও ডিউটির পরে আসা যায়, কিন্তু বাইরে বেরোইনি। তো এখন একটু ঘুরবো ফিরবো আর একটা ছোট্ট ব্লগ করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার কারণ অনেক দিন ধরে ব্লগ করা হয় না, বাইরে বেরোনো হয় না, আপনাদের সঙ্গে শেয়ারও করা হয় না। যারা আপনারা আমাকে ফলো করেন তারা হয়তো দেখছেন যে অনেক দিন ধরে ব্লগ দিচ্ছি না, এই কারণেই। তো এখন একটু বড় অথামে যাব, কিছু কাজ আছে, সেরে এসে তারপরে আর রুমে ফিরবো। তো চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ব্লগটি। এই যে রাস্তা চলছি, আপনারা এর আগেও অনেকবার দেখেছেন, এই রাস্তা দিয়ে অনেকবার গেছি আমি ব্লগ করতে করতে। তো দেখুন চলছি। তো চলতে চলতে রাস্তায় পাশেই একটা শপিং মলে চলে আসলাম। শপিং মলে কিছু কেনাকাটার আছে, এইখানটায় কেনাকাটা করে তারপরে বড় অথামে যাব। তো ফাইনালি আমার কিছু কিচেন ইউটেন্সিল, মানে কিচেনের কিছু জিনিসপত্র দরকার, তো এগুলো একটুখানি চুজ করে নিলাম। লাইক বিভিন্ন রকম শেপের ডেকোরেশন আইটেম। মানে আপনারা যারা আমার আরেকটা ইউটিউব চ্যানেল বরুণস কিচেন্স, ওটা যারা ফলো করেন তাতে দেখেন মানে বিভিন্ন রকম ডিজাইন আর কার্ভিং টার্ভিং আমি ডালি, তার জন্য কিছু ইউটেন্সিল দরকার, তো ওগুলো একটু নিয়ে। আরও আছে এখানে অনেক প্রচুর বিভিন্ন রকম আছে। তো ইন ফিউচার একটা একটা করে সব নেব। তো ফাইনালি এই শপিং মল থেকে বেরিয়ে পড়লাম। তিনটে আইটেম কিনলাম, যেগুলো নাকি কিচেনের খুবই দরকারি, মানে আমার ডিজাইন করার জন্য। বাকি আরও 3-4 রকমের আইটেম আমি খুঁজছি, সেগুলো যদি পাই কোনো শপিং মলে অবশ্যই নেব, কিন্তু এখন মাত্র 3 রকমেরই পেলাম। তো এখন বড় অথামের দিকে যাচ্ছি, ওখানটায় গিয়ে একটু কাজ সেরে তারপর আবার ফিরে আসবো। তো ফাইনালি চলতে চলতে ছোট অথামের কাছে চলে এসেছি। এখন ছোট অথামে ঢুকবো। ছোট অথামে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কি না। সো ফাইনালি বড় অথামে এসে কাজ মিটিয়ে এখন আবার রুমের দিকে ফিরছি, কারণ অনেকটাই সময় হয়ে গেল, অনেকটা সময় কেটে গেল। এই কারণেই যে একদম শপিং করে তো রুমের দিকে ফিরছি এখন। প্রায় রাত 12টা বাজতে যাচ্ছে, সব দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। কুয়েতের মতন না, কুয়েতে যেরকম লাইক 24 আওয়ার্স সব সার্ভিস দেয়, বাট রিয়াদে ওরকম নেই। এখানে রাত 12টা মানে মোটামুটি সব বন্ধ। পিছনে দেখতেই পারছেন পুরো মার্কেট, এদিকে সব দোকানপাট, আর সব দোকানপাটের দোকানগুলো একদম পরপর বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন আমি রুমের দিকে ফিরছি, কারণ মাত্র তিনটে আইটেম পেলাম, এই যে নেওয়া হয়েছে তিনটে, হ্যাঁ না চারটে আইটেম পেলাম। বাকি আরও কিছু আইটেম খুঁজবো, দেখি যদি কোনো দিন বাত্থায় যেতে পারি, বাত্থায় গিয়ে খুঁজবো, পেলে ভালো। তো এই পেট্রোল পাম্পের এদিকে চলে এসেছি, এখন রুমের দিকে যাব। তো রাত 12টা 12:30 বাজে, 12:30টার সময় রাত্রের ভিউ এরকম। তো ফাইনালি চলতে চলতে রুমের কাছে চলে আসলাম শপিং করে। এই যে সব কেনাকাটা করে এখন রুমের কাছে চলে এসেছি। তো ব্লগটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অল বাটন প্রেস করবেন। যখনই আমি কোনো নতুন ব্লগ দেব অটোমেটিকলি আপনাদের নোটিফিকেশান চলে আসবে, নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এইভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন পর্বতে, নতুন ব্লগে। চলুন, bye bye, good night, till then do watch my YouTube channel. Bye everyone.